পুশ স্টার্ট, ক্রুজ কন্ট্রোল রয়েছে দেখতে পাচ্ছি।
জি,
আমরা সিলিংটা দেখতে পাচ্ছি, সিলিংটা ফ্রেশ,
ফ্রেশ কন্ডিশন আছে সব কিছু।
এখনো ইউজ করেন।
জি, মাইলেজ অরিজিনাল 33,000 আছে, এক হাতে ইউজ করা হয়েছে।
এটা মাইলেজটা কত পেয়েছেন ভাইয়া? তার মানে এক হাতে ইউজ করা হয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা টয়োটার প্রিমিও গাড়ি কিনতে যাচ্ছিলেন, আজকের ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। আর আমরা এই প্রিমিও গাড়িটি পেয়েছি বেস্ট কার হাউসে। চলুন, এই শোরুমের ওনার আমাদের সাথে রয়েছেন রহিম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। মেহেদী ভালো আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি আছে।
ভাইয়া, এই প্রিমিওটার মডেলটা কত বলেন তো?
এটা 2019 মডেল, 2022 সালে।
আর এটা রেজিস্ট্রেশন কত সালে? এটা কি সিএনজি কনভার্ট করা আছে নাকি তেলে ব্যবহার করা আছে?
না, এটা অকটেন চালিত। জি জি,
আচ্ছা, এটার কন্ডিশনটা কি অবস্থা পেলেন বলেন তো?
কন্ডিশন খুব ফ্রেশ কন্ডিশন, এখন রিকন্ডিশন গাড়ির থেকে ফ্রেশ আছে।
আচ্ছা, এটা যদি আমরা সামনের ফ্রন্ট লুক থেকে যদি একটু খেয়াল করি, সামনের লাইটগুলোর প্রজেকশন হেডলাইট রয়েছে দেখতে পাচ্ছি।
জি, সব অরিজিনাল আছে। জি জি, এলইডি হেডলাইট।
আচ্ছা, এলইডি হেডলাইট, সামনে সেন্সর রয়েছে।
জি,
আচ্ছা, কোনো স্ক্র্যাচ কি পেয়েছেন বডির মধ্যে?
না কোনো স্কেচ নাই,
আচ্ছা, আমরা যদি চাকাগুলোর কন্ডিশনে যদি যাই, আচ্ছা, একবার নতুনের মতো রয়েছে।
চাকা একদম নতুন মতো আছে। জি জি, চাকা নতুন মতো আছে।
ওকে, আমরা যদি কোনো স্ক্র্যাচ নাই আপনি বলতে পারছেন।
জি
আমরা যদি একটু ভেতরের সাইডটা যদি দেখি, এটা হচ্ছে পুশ স্টার্ট না?
জি, 25টা।
পুশ স্টার্ট, ক্রুজ কন্ট্রোল রয়েছে দেখতে পাচ্ছি।
জি,
এটা কি আফটার মার্কেট অ্যান্ড্রয়েড মনিটর লাগানো?
না এটা গাড়ির মালিকই লাগানো ছিল।
আচ্ছা, গাড়ির মালিকই লাগিয়েছে।
জি,
ওকে, আমরা সিট কভার কি আপনি লাগিয়েছেন নাকি এই অবস্থা?
সিট কভার ইনস্টল গাড়ির মালিকই ছিল, আমরা আর কিছু করি নাই।
আচ্ছা, এই অবস্থায় ছিল।
জি জি,
কি আমরা একটু দেখতে পাচ্ছি, আমরা সিলিংটা দেখতে পাচ্ছি, সিলিংটা ফ্রেশ। আমরা যদি ব্যাক লাইট,
চাকা রিং একদম নতুন মতো সব।
আচ্ছা, আর ব্যাক লাইট যদি একটু দেখি, এটা আপনি বলছিলেন তেলে ব্যবহার করা।
জি, তেলে ব্যবহার কথা।
আচ্ছা, আমরা
আপনি দেখেন স্পেয়ার চাকা একদিনের জন্য এখনো ব্যবহার হয় না বাংলাদেশে, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা,
স্পেয়ার চাকা দেখেন, ভিতরে দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে সবকিছু।
এখনো ইউজ করেন।
জি, মাইলেজ অরিজিনাল 33,000 আছে, এটা সেলেস করে নিতে পারবেন।
এটা মাইলেজটা কত পেয়েছেন ভাইয়া? আচ্ছা, মানে চ্যালেঞ্জ করার, মানে আপনি চ্যালেঞ্জ করছেন অরিজিনাল 33।
অরিজিনাল, এটা যে ভদ্রলোক কাছে ছিল আমি ওনার থেকে আনছি, এখন উনি শোরুম থেকে কেনা হয়েছে,
আচ্ছা, আমরা যদি এই পাশে যদি দেখি, তার মানে হচ্ছে যিনি ব্যবহার করেছেন খুব যত্ন সহকারে ব্যবহার করেছেন।
যত্ন সারে করেছে।
আমরা যদি এই পাশ,
উনি ড্রাইভার ছাড়া ব্যবহার করছেন, ড্রাইভার ছিল না ওনার, ড্রাইভার ছিল না, এক হাতে ইউজ করা হয়েছে।
আচ্ছা, ওনার কোনো ড্রাইভার ছিল না, তার মানে এক হাতে ইউজ করা হয়েছে। ওকে, আমরা যদি এই পাশটাকে দেখি, আমরা একটু ইঞ্জিন রুমটা দেখতে চাচ্ছি।
জি
ভাই, এইটার স্মার্ট কার্ড তো পেয়েছেন, ইঞ্জিন নাম্বার কি আপনারা চেক করেছিলেন এটার সাথে?
জি, না ইঞ্জিন নাম্বার as it is same আছে।
সেমটাই রয়েছে না?
জি জি, নতুন গাড়ি ইঞ্জিন নাম্বার তো সেজার প্রশ্নে আসে না।
আচ্ছা আচ্ছা, আমরা যদি এই পাশে দেখি, মার্সেল খোলার সাথে সাথে যদি আমরা ভিতর সাইডটা দেখি, একদম নতুনের মতো রয়েছে।
জি, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
না, আপনি ঠিকই বলেছেন, আমি যেরকম দেখছি স্টিকারগুলো দেখতে পাচ্ছি, জাপানি স্টিকার রয়েছে, এবং বেসিক্যালি এই জিনিসটা হচ্ছে একদম অরিজিনাল, একদম অরিজিনাল দেখে বোঝা যাচ্ছে।
জি, অরিজিনাল আছে। জি জি
আচ্ছা, এখন যদি কেউ যদি চায় একটু অ্যানালাইজিং সেন্টারে চেক আপ করতে বা টেকনিশিয়ানদের চেক করতে, আপনাদের তো কোনো সমস্যা নেই।
জি, উনি বাংলাদেশের যে কোনো জায়গায় চেক করে নিতে পারে, আমাদের কোনো আপত্তি নেই।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা প্রাইস চাইছি হইলো 37,90,000।
এটা কি ফিক্স না কিছু দামাদামি করা যাবে?
এটা আলোচনা সাপেক্ষে কিছু গাড়ি পছন্দ হলে কিছু কমাই দেওয়া যাবে।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার একটু শোরুমের অ্যাড্রেসটা যদি বলতেন।
এটা হইলো বনানী চেয়ারম্যান বাড়ি, 2/2 15 নম্বর প্লট।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার, এই ফোন নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে?
ইনি অপশন দোনোটা আছে।
আচ্ছা, আর কেউ যদি গুগল ম্যাপে যে আপনাদের শোরুমের নাম থেকে সার্চ দেয় বেস্ট কার হাউস, এই নাম্বারে তো পাওয়া যাবে অবশ্যই গুগল ম্যাপে।
জি জি পাওয়া যাবে।
ওকে, ভালো থাকবেন ভাই, আপনার সাথে অনেক কথা হলো, গাড়ি ডিটেলস জানান, আশা করি কারোর পছন্দ হলে যোগাযোগ করবে।
জি আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই গাড়িটা আপনাদের পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন বেস্ট কার হাউস, এই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়ি আমরা তুলে দেবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।